সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পরে তোমাদের সাথে আবারও যুক্ত হয়ে গেলাম নতুন একটা পর্ব নিয়ে। দেখো, গত পর্বে আমরা 90 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি হিন্দু ধর্ম শিক্ষা নবম শ্রেণী। আজকে আমরা শুরু করব 91 পৃষ্ঠা থেকে। তো তোমাদের বরাবরের মতোই আমি বলবো যে এখানে যে রিডিং পড়াগুলো থাকবে এগুলো সুন্দর করে তোমরা পড়ে ফেলবে, কারণ এগুলো যদি না পড়ো তাহলে আমরা যে উত্তরগুলো তোমাদের জন্য করে দিব সেগুলো তোমরা বুঝতে পারবে না। তো চলো আমরা দেখি এরপরে কি রয়েছে। দেখো, এখানে শ্রী চৈতন্যের জীবন থেকে পাওয়া যে শিক্ষাটি তোমার জীবনে প্রয়োগ করতে চাও তা লিখে রাখো। অর্থাৎ শ্রী চৈতন্যের জীবন থেকে আমরা যে অনেকগুলো শিক্ষা রয়েছে এবং সেখান থেকে আমরা যেটা আমার ভালো মনে হবে বা তোমার ভালো মনে হবে সেটা তুমি এখানে লিখে রাখতে পারো। আর এই ছকের নাম দেওয়া রয়েছে অমৃত জীবন। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো, খেয়াল করো, এখানে অমৃত জীবন নামে আমি দিয়েছি যে শ্রী চৈতন্য সকল মানুষকে সমান দৃষ্টিতে দেখতেন। তিনি মানুষে মানুষে কোনো ভেদাভেদ মানেননি বা করেননি, ঠিক আছে। তিনি সমাজ থেকে জাতি ভেদ প্রথা, সকল প্রকার ভেদাভেদ ও কুসংস্কার দূর করার জন্য কাজ করেছেন। শ্রী চৈতন্যের জীবন থেকে আমরা শিখতে পারি যে সমস্ত মানুষকে সমানভাবে দেখা উচিত। জাতি বা অবস্থা বিচারের জন্য কোনো জায়গা নেই। সকলের মধ্যে ভক্তি এবং ভালোবাসা বিতরণ করা উচিত। সমাজে বিভিন্ন কুসংস্কার এবং প্রতিকূল ধার্মিক ধারণা থেকে মুক্তি আনার জন্য অবশ্যই প্রচেষ্টা করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খেয়াল করছো যে আমরা এই সবটার উত্তর দেখে ফেললাম। তোমরা যদি ইউটিউব থেকে আমাকে দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যদি আমাদের ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবে এবং তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিবে। তো চলো এরপরে দেখো আমাদের 92 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ এই যে অমৃত জীবন, এখানে আমরা যে কথাটা লিখবো সেটা আমাদের 91 পৃষ্ঠা যদি না ধরে তাহলে আমরা কি করবো, 92 পৃষ্ঠা এটা লিখবো। এরপর দেখো বামাখ্যাপা। তো দেখো এখানে বলা হয়েছে যে বামাখ্যাপা ছিলেন একজন প্রসিদ্ধ সাধক। তিনি তান্ত্রিক মতে সাধনা করে সিদ্ধিলাভ করেন। তার সাধনার স্থল ছিল তারাপীঠে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় তারাপীঠের অবস্থান। এখানে আরো অনেক তন্ত্র সাধক সাধনা করে সিদ্ধিলাভ করেন, যেমন আনন্দনাথ, কৈলাসপতি প্রমুখ তারাপীঠ হিন্দুদের একটি বিশেষ তীর্থস্থান। এবার দেখো আমরা বামাখ্যাপার যে সাধক ছিলেন তার ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে আসলাম 93 পৃষ্ঠা। দেখো তার সম্পর্কে এই যে চিত্রটা রয়েছে এই ব্যক্তির সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তোমাদের কাজ হবে এটা সুন্দর করে পড়ে নিজেদেরকে আয়ত্ত করা। এরপরে চলে আসলাম 94 পৃষ্ঠা, এগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো আমরা যে কাজটা করব, বলা হয়েছে বামাখ্যাপার জীবন থেকে পাওয়া যে বিষয়টি তুমি নিজের জীবনে প্রয়োগ করতে চাও সেটি ব্যাখ্যা সহ লিখে রাখো। দেখো বামাখ্যাপার জীবন থেকে আমরা অনেক শিক্ষা লাভ করতে পারি। তো সেই শিক্ষা থেকে যে কোনো একটি বা যে কোনো দুটি তোমার ইচ্ছা, তুমি সুন্দর করে এই সহজ জীবন এই ছকটাতে তোমাকে লিখে রাখতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো সহজ জীবন ছকে আমি দিয়েছি। দেখো বামাখ্যাপা যিনি বামদেব বা বামাখ্যাপা নামেও পরিচিত ছিলেন, একজন বিশিষ্ট সাধক এবং তন্ত্র সাধনার গুরু। তার জীবন থেকে আমরা অনেক মূল্যবান শিক্ষা পেতে পারি। এখানে কিছু উল্লেখযোগ্য শিক্ষা তুলে ধরা হয়েছে। আমি আবারও বলি, তোমরা এখান থেকে একটা দিতে পারো, দুইটা দিতে পারো, একাধিক দিতে পারো। আমি তোমাদের একাধিকটা এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো ফার্স্টে খেয়াল করো, সহানুভূতি ও মানবতা। বামাখ্যাপা সবসময় মানুষের দুঃখ কষ্ট দূর করার চেষ্টা করতেন। তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত সাধনা হলো মানুষের সেবা করা। এরপর খেয়াল করো 2 নম্বর, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য। তার জীবনের বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা শিখতে পারি কিভাবে কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকতে হয় এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হয়। এরপর খেয়াল করো আধ্যাত্মিকতা ও তন্ত্র সাধনা। বামাখ্যাপা তন্ত্র সাধনার মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছিলেন। তিনি শিখিয়েছেন যে আধ্যাত্মিকতার মাধ্যমে জীবনের প্রকৃত অর্থ খুঁজে পাওয়া। তারপর দেখো 4 নম্বরে নিরহংকার ও সরলতা। তিনি সবসময় সরল জীবনযাপন করতেন এবং অহংকার থেকে দূরে থাকতেন। তার জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে নিরহংকার ও সরলভাবে জীবনযাপন করা যায়। এরপর খেয়াল করো 5 নম্বর যে পয়েন্টটা সেখানে আমি দিয়েছি প্রকৃতির প্রতি ভালোবাসা। বামাখ্যাপা প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা পোষণ করতেন। তিনি শিখিয়েছেন যে প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে জীবনযাপন করা উচিত। আর সর্বপরিশেষে বলা যায়, দেখো বামাখ্যাপা জীবন ও শিক্ষা আমাদের জীবনে অনেক মূল্যবান দিক নির্দেশনা দিতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই যে 94 পৃষ্ঠা ছিল এবং 95 পৃষ্ঠা ছিল এই ছকটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসলাম দেখো এরপরে স্বামী বিবেকানন্দ। তো ইনার সম্পর্কেও খুব গুরুত্বপূর্ণভাবে বিস্তারিতভাবে এখানে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এগুলো পড়ে ফেলবে।
ঠিক আছে, এখানে যে বিস্তারিত লেখাগুলো রয়েছে তোমাদের কাজ হলো এগুলো সুন্দর করে রিডিং পড়ে ফেলে নিজের ভিতরে আত্মস্থ করা। তো আত্মস্থ করার পরে আমরা দেখবো এর পরে কি ছকটা রয়েছে। দেখো আমরা চলে আসলাম 98 নম্বর পৃষ্ঠা। এবার দেখো এরপরে চলে আসলাম 99 নম্বর পৃষ্ঠা। এই লেখাগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়বে। এখানে স্বামী বিবেকানন্দের বেশ কয়েকটা বাণী দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই পড়ে ফেলবে। দেখো একাধিক মানে 13টার মতো বাণী দেওয়া রয়েছে। এবার দেখো বলা হয়েছে স্বামী বিবেকানন্দ একটি করে এমন বাণী, ভাবনা ও কাজ নির্দিষ্ট করো যা তোমার জীবনে প্রয়োগ করতে চাও। এবার নিচের ছকে পূরণ করো। দেখো সবাই খেয়াল করো, এখানে আমাদের 1 থেকে 13টা কিন্তু বাণী আমাদের এখানে দেওয়া রয়েছে। এখানে 1 থেকে 13টা বাণী কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন এখান থেকে তুমি কোন কোন বাণীগুলো তুমি তোমার ভিতরে প্রয়োগ করতে চাও বা তোমার জীবনে দেখতে চাও সেটা তোমার এখানে লিখতে হবে। তো এই বরাবর লিখবো আমরা বাণীগুলো, এই বরাবর লিখবো ওই তার ভাবনা, তার যে বিভিন্ন ভাবনা রয়েছে সেগুলো, আর এই বরাবর লিখবো তার যে কাজ, তিনি কি কি কাজ করেছেন, কি কি প্রতিষ্ঠা করেছেন না করেছেন এগুলো। তো দেখো এখানে মাত্র দুইটা ছক দেওয়া রয়েছে, আমি তোমাদের তিনটা করে পয়েন্ট দিব, সেখান থেকে তুমি যে কোনো দুইটা এখানে লিখে রাখবে। তো দেখো চলে আসলাম এর পরে বাণী। তো প্রথম যে বাণী দেখো দিয়েছি, উঠো, জাগো এবং লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। এখানে ভাবনা হিসেবে আমি একটা দিয়েছি, দেখো আত্মবিশ্বাস ও আত্মশক্তি। এখানে দিয়েছি বিবেকানন্দ বিশ্বাস করতেন যে প্রতিটি মানুষের মধ্যে অসীম শক্তি এবং সম্ভাবনা রয়েছে। তিনি বলতেন নিজের ওপর বিশ্বাস রাখো, সমস্ত শক্তি তোমার মধ্যে আছে। এবার দেখো কাজ হিসেবে এখানে দিয়েছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। 1997 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এই মিশনের মূল লক্ষ্য ছিল সমাজ সেবা, শিক্ষা এবং আধ্যাত্মিক উন্নতি। এরপর দেখো আমি দ্বিতীয় নম্বর একটা বাণী দিয়েছি, নিজের উপর বিশ্বাস রাখো, সমস্ত শক্তি তোমার মধ্যে আছে। দেখো এখানে আমি ভাবনা হিসেবে দিয়েছি মানব সেবা। তিনি মনে করতেন জীবের সেবা করাই ঈশ্বরের সেবা, তার মতে মানুষের সেবা করাই প্রকৃত ধর্ম। এবার দেখো এখানে কাজ হিসেবে দিয়েছি শিকাগো ধর্ম মহাসভা প্রতিষ্ঠা। দেখো 1893 সালে শিকাগো অনুষ্ঠিত ধর্ম মহাসভায় তিনি ভারতের প্রতিনিধিত্ব করেন এবং তার বিখ্যাত বক্তৃতা আমেরিকার ভাই ও বোনেরা দিয়ে বিশ্ববাসীর মন জয় করেন। এবার দেখো তোমাদের 3 নম্বর যে ব্যাপারটা আমি দিয়েছি, খেয়াল করো যে সত্যকে হাজারবার বলো তবেই তা সত্য হবে। এখানে দেখো ভাবনা হিসেবে দিয়েছি শিক্ষা। বিবেকানন্দের মতে শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত পূর্ণতার বিকাশ। তিনি বলতেন শিক্ষা এমন হওয়া উচিত যা জীবনের প্রতিটি পদক্ষেপে কাজে লাগে। দেখো কাজ হিসেবে দিয়েছি শিক্ষা ও যুব সমাজ প্রতিষ্ঠা।
বিবেকানন্দ যুব সমাজকে শিক্ষার মাধ্যমে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করতেন। তিনি বিশ্বাস করতেন যে শিক্ষাই সমাজের প্রকৃত উন্নতির চাবিকাঠি। দেখো, আশা করি তোমরা এটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, এই যে ছকটা ছিল। এরপর আমরা চলে আসলাম এর পরের যে পৃষ্ঠা 101 নম্বর পৃষ্ঠা। দেখো বলা হয়েছে স্বামী বিবেকানন্দ সমাজ ও পারিপার্শ্বিকতার আলোকে নিজের কর্তব্য কর্ম স্থির করেছিলেন। তার সময়ের যেসব সামাজিক সমস্যা আমাদের সময়েও আছে তার মধ্য থেকে তিনটি খুঁজে বের করে লেখো। দেখো, স্বামী বিবেকানন্দের সময়ে যে সামাজিক সমস্যাগুলো রয়েছে এবং আমরাও বিশ্বাস করি যে তার ভিতরে এগুলো আমাদের ভিতরে রয়েছে, সেগুলো থেকে মাত্র তিনটা পয়েন্ট তোমার এখানে লিখতে হবে। তো চলো আমরা এটার মাধ্যমে আজকের পাঠটা আমরা শেষ করব। তো খেয়াল করো, স্বামী বিবেকানন্দের সময়ে ভারতীয় সমাজে বেশ কিছু গুরুতর সামাজিক সমস্যা বিদ্যমান ছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য তিনটি দেখো। প্রথম দেখো দিচ্ছি বর্ণ প্রথা ও অস্পর্শতা। দেখো, সমাজে বর্ণভেদ ও অস্পৃশ্যতার প্রচলন ছিল, যা নিম্নবর্ণের মানুষের প্রতি চরম বৈষম্য ও অবমাননার কারণ ছিল। সহজে যদি বলি যে যারা উঁচু তাদেরকে অনেক সম্মান করা হতো, যারা নিম্নমানের তাদেরকে অসম্মান করা হতো। এরপরে দেখো 2 নম্বর দিয়েছি নারী অধিকার ও শিক্ষা। দেখো, নারীদের শিক্ষার সুযোগ সীমিত ছিল এবং তাদের অধিকাংশই গৃহবন্দী জীবনযাপন করতেন। বাল্যবিবাহ ও বিবাহের নিষেধাজ্ঞা নারীদের জীবনকে আরো কঠিন করে তুলেছিল। এবার দেখো 3 নম্বর এবং সর্বশেষ যে পয়েন্ট, দারিদ্র্য ও অশিক্ষা। সমাজের একটি বড় অংশ দারিদ্র্য ও অশিক্ষার শিকার ছিল, যা তাদের জীবনযাত্রার মানকে নিম্নমানের করে তুলেছিল। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমরা এর পরে ক্লাস শুরু করব এর পরে যে পৃষ্ঠা 102 নম্বর থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং যাওয়ার আগে আবারও বলছে, যদি তোমরা ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকো এবং শেয়ার করে তোমার বন্ধুদের জানানোর সুযোগ করে দাও। ধন্যবাদ সবাইকে।